নমস্কার, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলি দেখছেন তাদের সবার জন্য থাকলো অনেক ভালোবাসা। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ দিনটি হলো তিরিশে জানুয়ারি, আমাদের দশতম বিবাহ বার্ষিকী। এটা আমাদের বিয়ে রিসেপশনের লুক। আর এটা হলো প্রথম বাবার বাড়িতে গিয়ে, মানে অষ্টমঙ্গলাতে গিয়ে প্রথম ফটো তোলা। আর এটা প্রথম ঘুরতে যাওয়া একসাথে। আপনারা সবাই দেখতে পেলেন আমি এখানে সালটা উল্লেখ করে দিয়েছি, দু হাজার পনেরো তিরিশে জানুয়ারি। এই ফটোটা আমাদের প্রথম হোলি খেলতে যাওয়া। তারপর থেকে আস্তে আস্তে করে একের পর এক বছর আমরা হাসি খুশি, খুনসুটি, ঝগড়াঝাটি সব কিছুতে মিলিয়ে মিশিয়ে বেশ জমিয়ে সংসার করে চলেছি। আমাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হলেও লাভ ম্যারেজের কিছু কম ছিল না। আর আমাদের বিয়েটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। যখন প্রথম আমাকে দেখতে আসে আমার শ্বশুরমশাই, তখনই আমাকে পছন্দ করে গেছিলেন। তারপর বাড়ির পক্ষ থেকে আবার যাওয়া হয়, তারপর ওই বাড়ির পক্ষ থেকে আবারও আসে। তো আমার না এই বিয়ে বাড়িতে একেবারেই মত ছিল না, কারণ আমার শ্বশুরবাড়িটা যে জায়গায়, সেই জায়গাটা আমার একদমই পছন্দ ছিল না। যেহেতু এটা অ্যারেঞ্জ ম্যারেজ, সেজন্য আমি বাড়িতে বলেছিলাম যে আমার এই সম্বন্ধটা পছন্দ না। কিন্তু ওই যে ভাগ্যে লেখা আছে বললে আর কি হয়, তবে ভগবান যা করে ভালোর জন্যই করে। আমি সত্যিই খুব লাকি এমন একজন জীবনসাথীকে পেয়েছি। আগামী বছরগুলো আমরা যেন এইভাবেই হাসি খুশি, খুনসুটি সব কিছু মিলিয়ে মিশিয়ে কাটিয়ে দিতে পারি। ভগবানের কাছে প্রে করি এই জনমেও যেমন আমরা আছি, আগামী আরও কয়েক কয়েক জনমেও যেন আমরাই থাকতে পারি একসাথে। আস্তে আস্তে করে আমরা একে অপরকে চিনে উঠলাম, ভালো মন্দ খারাপ সব কিছু সবার জানতে পারলাম। জীবনে কেউই পারফেক্ট হয় না, পারফেক্ট হয়েও আসে না। আমরা সেগুলোকে মানিয়ে গুছিয়ে নিজেদের মতো অ্যাডজাস্ট করে কিন্তু পারফেক্ট হয়ে যাই। আমারও দোষ ত্রুটি ভুল ও ইগনোর করে দেয়, আমাকে ঠিক রাস্তা দেখায়, দিয়ে আমার ভুলগুলো সংশোধন করে দেয়। আবার সেম ওরও আমি তাই করি।
তবে জানেন, আজ এই বিশেষ দিনটি আমাদের একটু অন্যরকম করে পালন করার ইচ্ছে ছিল। আমরা প্ল্যান করেও রেখেছিলাম আমরা বাইরে কোথাও ঘুরতে যাব, সেখানে গিয়ে সেলিব্রেট করব। কিন্তু কী আর করা যাবে, একটা দুর্ঘটনা ঘটে যাওয়ায় আমাদের আর কোনো কিছুই করা হচ্ছে না। দেশের বাড়িতে আছি, মানে গ্রামের বাড়িতে। জেঠুমনি মারা গেছেন, তো সেই জন্য। তবে আজকের দিনটা আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ঠিক করেছি যতটা পারবো একসাথে সময় কাটানোর চেষ্টা করব। আসলে আমি আছি গ্রামের বাড়িতে আর ও থাকছে কাজের জন্য, মানে বিজনেসের ক্ষেত্রে আমার যেখানে শ্বশুরবাড়ি সেখানে। এবার সবাই যদি এখানে চলে আসি তাহলে ওর বিজনেসটাও একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছে। তো সেই জন্য ও কী করে, আমি এখানে থাকলেও ও ওইখানেই থেকে যাচ্ছে, দুদিনে তিন দিনে হয়তো এখানে আসছে। আপনাদের সাথে আমি আমার এই খুশিটা ভাগ করে নিচ্ছি, সেই হিসেবেই আমি কিন্তু আজ আমার এই ফটো গ্যালারি থেকে কয়েকটি আমার পছন্দের ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার থেকে বড়োদেরকে আমরা আপনাদের প্রণাম জানাই। আপনারা সবাই আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন এইভাবেই সারাটি জীবন একে অপরের পাশে থেকে কাটিয়ে দিতে পারি। আমাদের দাম্পত্য জীবনে আমাদের মেয়ে এসে আমাদের জীবনকে আরও রঙিন করে তুলেছে। এখন আমাদের পরিবার কমপ্লিট। তবে জানেন, আমি যেরকম আমার হাজব্যান্ড ঠিক তার উল্টোটা। মাঝে মধ্যে আমি রেগে গেলেও ও কিন্তু ভীষণ নর্মাল থাকতে পারে। কী করে যে এতটা কুলও থাকে আমি নিজেও জানি না।
বনু, তুমি কুল খাচ্ছ? কুল খেতে নেই জানো নি তুমি? হ্যাঁ, আর এত দূরে তুমি কেন আসছো? হ্যাঁ, এত দূরে কেন আসছো?
হয়ে গেছে না, তুই চল বাড়ি চল।
এখানে কি আছে জানো? কি আছে এখানে?
ননি, তুই এসব এই জায়গায় আসছিস বোনকে নিয়ে এখানে খেলতে? পালিয়েছে।
কুল।
কোন জঙ্গলে এসে খেলছে ভাব
আমার ভাই ওইখানে খেলে, দেখতে ক্রিকেট খেলা আসছে এখানে। আসো।
বাবা।
ওরে ওরে।
এই জঙ্গলগুলো দেখে আমারই তো ভয় লাগছে রে, এই জঙ্গলগুলো দেখে আমারই ভয় লাগছে।
বাঁশ গাছগুলো দেখ, ঝাড়গুলো।
অনেক বড় মাঠ আছে।
ও, এই এটা মনে হয় কোনো পুকুর।
হ্যাঁ, দুর্গা গাড়ি মানে মা দুর্গা মার পুকুর।
জল নেই কেন?
শুকিয়ে গেছে।
প্রত্যেক বছর এমনই হয়?
না, শুক ওটা শুকনোই, জল নেই ওটা।
ও, এখানে শুকনো কেন হয়ে গেল?
কি জানি, জল জল দিতে হতো। অনেক বড় ওই জায়গাটা দেখছো নি?
হুম, ওটা তো দেখছি।
অনেক বড় গভীর আছে জায়গাটা।
জল থাকলে কিন্তু প্রচুর গভীর হতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক গভীর, অনেক বড়ও আছে।
হুম,
মাঠ করে দিয়েছে ওরা খেলে খেলে।
আসলে আমাদের ওদিকে এরকম দেখি না তো, ওই জন্য ওই জন্য ভয় লাগছে।
হ্যাঁ, এগুলো রাত্রে অনেক।
হুম।
আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।